এবার আপনাদের মাঝে গান পরিবেশন করবেন আজাদ ভাই।
বসেন, বসে করেন, বসে করেন।
আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, হে জোসনা হে তা দিয়েছিলে কত, তোমার না দেখলে।
এবার আমাদের মাঝে গান নিয়ে আসবে আমাদের দাদা স্বপন।
আজাদ শহর ঢাকা ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা। আজ আমি নই একা, পেয়েছি তোমার দেখা, শ্বশুরের মন মজাইয়া।
এবার আমাদের মাঝে গান নিয়ে আসবে শহীদুল।
তোমায় দেখলেই বমি হয়, লেবুর পাতা নাকে ধরলে বমি বন্ধ হয় বুঝি, বমি বন্ধ হয়।
Good, very good. এবার আমাদের মাঝে গান পরিবেশন করবেন নাজমুল।
আমার কচি গাছে দুইটা লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই রে বন্ধু জ্বালাই অন্তরে। আমার কচি গাছে দুইটা লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই রে বন্ধু জ্বালাই অন্তরে।
তোমার নাম কি? আখি। আখি, তুমি ফেল।
দুইজনে ভাসছে,
তোমরা দুইজনেও ফেল।
এবার আমাদের মাঝে আছে শুধুমাত্র তিনজন ব্যক্তি, কে পাবে ৫,০০০ টাকার পুরস্কার? এবার গান পরিবেশন করবেন একে আজাদ।
রাত বাজে 12টা, বুড়া কয় খায় কাছে, এখন আমার ঘুম ধরে না। আয় রে, রাত বাজে 12টা, বুড়া কয় কাছে আয়, আমার তো ঘুম ধরে না। টাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি থাকে না, টাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি থাকে না।
তোরা খেলবি নাকি বল আমার সামনে।
সুন্দর পারফরমেন্স হচ্ছে।
দাদি আমার দিসনা বিয়া ওই বুইরার সাথে, আমার ঘুম হইব না রাইতে। দাদি আমায় দিসনা বিয়া ওই বুইরার সাথে, আমার এখন বয়স হলো বুইরার হইল আসি, আমার উঠে জীবন জ্বালা বুইরার উঠে কাশি। এক বসাতে মেসের বাটি।
টাকা কামাই করতে তুই চলে গেছ ঢাকা, টাকা কামাই তুই করগা, আমার জমিন দিয়া দিমু বর্গা।
কে হবে সেই প্রতিযোগিতার প্রথম পুরস্কার ৫,০০০ টাকা?
আইসো বন্ধু বৈশো পাশে, হাত দিও না ডালিম গাছে। আ আ আ। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো আমার বুকের কদরে। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। ওই আমার বেবি ওলা খাইলো রে সামনে বসাইয়া, বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া।
করেন আপনার গান। কে আছে সেই ৫,০০০ টাকা?
ও ভাই রে ভাই, ভাই ফিমেলি মে আজাদ ভাইয়ের বইয়ের গুলশা। ও জরিনা তুই যদি হস আমার ঘরের বউ, নৌকা দিয়া গরমু দুজন দেখমু জলের ঢেউ। ও জরিনা তুই যদি হস আমার ঘরের বউ, চেয়ারম্যানের রিলিফের কম সব দিমু তরে।
চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কার ভাগ্যে আছে সেই পুরস্কারের ৫,০০০ টাকা?
প্লেনে চড়াচ্ছি, ট্রেনে চড়াচ্ছি, চড়াচ্ছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে কইরা আইছি রে তোর বাড়িতে। ওই নাম কি রে না? বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে। তুমি জোসনা হেতা মুইতা বিজাও খাতা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আজ প্রতি রাত জেগে থাকি জোসনার আশায়, জোসনা কথা দিয়াছিল করবো আমার বিয়া, জোসনা করে নাই বিয়া আজ প্রতি রাত।
শহীদুল শেষ।
নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর নাই, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু আসছে আমার বাড়ি। তোরা খেলবি যদি আয়, আমার কাছে খেলা আছে খেলমু তোর সাথে আয়, তোরা খেলবি যদি আয়। সামনে রাইতে ঘরের দরজায় ফসকি মারে কে, টন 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 আওয়াজ আছে আওয়াজ। আজকে রাত মজা হে, আমি হিন্দি গান।
এবার আমাদের মাঝে প্রথম বিজয়ী এ কে আজাদ, আপনাকে কনগ্রাচুলেশন, ৫,০০০ টাকা বিজয়ী আজাদ ভাই।
এ ভাই, আপনি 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 এই গান কই পাইলেন ভাই?
এই গান এই গান ইউটিউব থেকে দেখছি, দেখে হিন্দি গান গাওয়ার চেষ্টা করি, গান হয় না।
আপনি এই গান কই পাইলেন?
এখানে হিন্দির মধ্যে বাংলা বাইরে দিই আমি, যাতে দর্শক হাসে। কারণ আমি তো হিন্দি বুঝি না, হিন্দির জায়গায় বাংলা বাইরে দিচ্ছি স্যার, এটাই, তাছাড়া কিছু না।
গুড। আপনি ৫,০০০ টাকা বিজয়ী, আপনার এখন অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি অনেক অনেক অনুভূতি, আমার ভালো লাগতেছে যে ৫,০০০ টাকা আমি জয় হয়েছি এই খেলার মধ্যে, আমি অনেক খুশি, হ্যাপি।
আচ্ছা, বন্ধু ডান্স একাডেমির এই আয়োজনটা আপনাদের কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো, হাসি খুশি
অনেক ভালো, অনেক
ভালো।
রাখা যায়।
বলেন আপনাদের মতামত কি?
সেই
ঠিক আছে, সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
দেখা হবে পরবর্তীতে ভিডিওতে, পরবর্তীতে ভিডিওতে।
বন্ধু ডান্স একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম।
পরবর্তী ভিডিওতে আমি আসতেছি, আপনারা সবাই থাকা দরকার নেই।
খোদা হাফেজ।